একটা ছোট নদীর পাড়ে ছিল এক শান্ত গ্রাম। গ্রামটার চারপাশে ছিল সবুজ গাছপালা, পাখিদের কিচিরমিচির আর নদীর টলমলে জল। সেই গ্রামের এক বড় অশ্বত্থ গাছের ডালে বাস করত কোকিলা নামে এক পাখি। কোকিলার ছিল স্বচ্ছ মধুর কণ্ঠ। ভোর হতেই সে গান গাইতে শুরু করত। তার সুর শুনে গ্রামের মানুষদের ঘুম ভাঙত, শিশুদের মুখে হাসি ফুটত আর বৃদ্ধরা বলতো, আজকের দিনটা নিশ্চয়ই শুভ হবে। কোকিলার গান যেন গ্রামের প্রাণ ছিল। কিন্তু কাছের ঘন জঙ্গলে থাকত এক কালো কাক। কাকটা সবসময় বিরক্ত আর রাগী স্বভাবের ছিল। প্রতিদিন সকালে সে কোকিলার গান শুনত আর ভেতরে ভেতরে হিংসায় পুড়ে যেত। সে ভাবত, আহ, কেন শুধু কোকিলার গানই সবাই ভালোবাসে? আমার ডাক কি কারোর কানে পৌঁছায় না? আমি কি একেবারেই গুরুত্বহীন? হিংসা দিনে দিনে কাকের মনে বাড়তে লাগল। একদিন সে ঠিক করল, কোকিলাকে কোনো না কোনোভাবে থামাতে হবে। তাই সে এক সকালে কোকিলার কাছে গিয়ে বলল, এই কোকিলা, তুই সারাদিন গান গাইস কেন? একটু বিশ্রাম নে, তোর গলা নষ্ট হয়ে যাবে। কোকিলা হেসে বলল, কাক ভাই, আমি গান গাই খ্যাতি পাওয়ার জন্য নয়, প্রশংসারও জন্য নয়। আমি গান গাই কারণ এতে মানুষ খুশি হয়। খুশি যদি ভাগ করা যায় তবে তা আরও বেড়ে যায়। কাক কিছুক্ষণ চুপ করে থাকল। কোকিলার চোখ মুখে কোনো গর্ব নেই, শুধু মমতা আর আন্তরিকতা। দিন কেটে গেল। কাক নিজের চোখেই দেখল, কোকিলার গান শুনে গ্রামের মানুষদের মন ভালো হয়ে যায়। মাঠে কাজ করা কৃষকেরা গান শুনে ক্লান্তি ভুলে যায়, শিশুরা খুশি হয়ে খেলা করে আর অসুস্থ বৃদ্ধরাও হাসি মুখে বলে ওঠে, শোনো, কোকিলা গাইছে। তখন কাকের মনে একটা উপলব্ধি এলো। সে ভাবল, আমি এতদিন হিংসে করে শুধু নিজের মনটাই পুড়িয়েছি। হিংসে করলে তো কিছুই মেলে না, বরং যদি আমি গ্রামের উপকার করি তাহলেই সবাই আমাকে ভালোবাসবে। এরপর থেকে কাক বদলে গেল। সে কখনো গ্রামের ময়লা খেয়ে জায়গা পরিষ্কার রাখত, কখনো পাহারাদারের মতো ডাক দিয়ে সবাইকে বিপদের খবর দিত। ধীরে ধীরে গ্রামের মানুষও কাককে ভালোবাসতে শুরু করল। একদিন গ্রামের বাচ্চারা মিলে কাক আর কোকিলার জন্য একসাথে ফল রেখে গেল। কোকিলা খুশি হয়ে কাককে বলল, দেখলি তো, তুই হিংসা না করে ভালো কাজ শুরু করেছিস, তাই আজ সবাই তোকে ভালোবাসে। কাক হাসতে হাসতে বলল, ঠিকই বলেছিস বন্ধু, আসল আনন্দ অন্যকে খুশি করার মধ্যেই লুকিয়ে আছে। এরপর থেকে কোকিলা আর কাক শুধু ভালো বন্ধু নয়, গ্রামের মানুষেরও প্রিয় সাথী হয়ে গেল। ধন্যবাদ।